প্রথমবার ওয়ার্ল্ড কাপের জয়ের উৎসবে আমেজে গা ভাসিয়েছেন ভারতীয় মহিলা দল ক্রিকেটাররা। সেলিব্রেশন চলছে দেশ জুড়ে। এই জয় শুধুমাত্র একটা ট্রফির জয় নয়, বরং মহিলা ক্রিকেটের জন্য এক নতুন যুগের শুরু। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অধিনায়ক হরমনপ্রীত কৌরের নেতৃত্বে ভারতীয় দল লিখেছে সোনালি ইতিহাস। লর্ডসের নাইনটিন এইটি থ্রি সালের মতো এই জয় ক্রিকেট প্রেমীদের ভারতীয়দের কাছে হয়ে উঠেছে এক আবেগময় মুহূর্ত। এই ইতিহাস জয়ের অন্যতম কারিগর উত্তরবঙ্গ শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ। ভারতের এই তরুণ wicket keeper batter world cup জুড়ে দারুণ ফর্মে ছিলেন। আট ম্যাচে দুশো ষাটটি রান করে তিনি ছিলেন দলের অন্যতম ভরসা। তার গড় ছিল উনচল্লিশ পয়েন্ট ষোলো এবং স্ট্রাইক রেট ছিল একশো তেত্রিশ পয়েন্ট বাহান্ন, যা পুরো টুর্নামেন্টে শীর্ষদের মধ্যে অন্যতম। ম্যাচের শেষে রিচা ইনস্টাগ্রামে লিখেছে, কেউ আমাকে চিমটি কাটো তো, যে যা তার আনন্দের বিশ্বাসের প্রকাশ। একটি সাথে তার বিশ্বাস হচ্ছিল না যে তারা ওয়ার্ল্ড কাপ জিতে নিয়েছে। স্বপ্ন দুনিয়াতে রয়েছেন ভারতের মেয়েরা। রিচা ঘোষ ইতিমধ্যে এক অনন্য সাফল্যের মালিক। তিনি ভারতের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে জয়ী দলের সদস্য ছিলেন। দু হাজার চব্বিশ সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথে ওমেন প্রিমিয়ার লিগের শিরোপাও জিতেছেন। আর এখন যুক্ত হলো ওয়ার্ল্ড কাপ ট্রফি। সোমবার তার আরেকটি পোস্টে তিনি লিখেছেন, Under nineteen W P L World Cup সব জিতেছি, যে তার আত্মবিশ্বাস ও উচ্চাকাঙ্ক্ষার পরিচয়। ভারতের তরুণ ব্যাটার স্মৃতি মান্ধানা, জেমিমা রড্রিগুস ও রিচা ঘোষের নেতৃত্বে এই জয় ভারতীয় মহিলার ক্রিকেটকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। ছোট শহরের মেয়েরাও এখন স্বপ্ন দেখেছে তাদেরও একদিন ওয়ার্ল্ড কাপ জয়ী হওয়ার সুযোগ মিলতে পারে। রবিবারে এই জয় সেই স্বপ্নকে আরও বাস্তব করে তুলেছে। যেভাবে নাইনটিন এইটি থ্রিতে সালে লর্ডসের জয়ে ভারতীয় পুরুষ ক্রিকেটকে বদলে দিয়েছিল, তেমনি দু হাজার পঁচিশ সালে এই নভি মুম্বাইয়ের জয় ভারতীয় মহিলার ক্রিকেটকে বিশ্বমঞ্চকে এক নতুন পরিচিতি এনে দিল। ভারতের মহিলা ক্রিকেটের জন্য একটি নিশ্চয়ই এক গৌরবময় অধ্যায়, যা অরুণা অনুপ্রেরণায় হয়ে থাকবে আগামী প্রজন্মের প্রতিটি ক্রিকেট প্রেমী মেয়েদের জন্য।